সফট অডিও প্রতিটি কণ্ঠে জীবন্ত গল্প শুনছেন সফট অডিও আজকের গল্প পাঠে আপনাদের সাথে আছি আমি সামিয়া রাস্তা পার হওয়ার ক্ষেত্রে তেজ ঠিক বিকেলের রোদের মতোই ক্ষীণ আব্বু তার হাতটা চেপে না ধরলে চলে না আব্বু রোজ থাকে না সঙ্গে আজও নেই এক পথিক চাচার পেছনে রাস্তাটা পার হয়ে দ্রুত রিকশা ধরল শীতের রোদ তবু খাড়া দুপুরে তাপ করা বোরকা হিজাবের আবরণের নিচে ঘামের স্রোত বেয়ে যাচ্ছিল তার ভার্সিটিতে ছাত্র পরিষদের কী এক প্রোগ্রাম ছিল সেসবে অন্তুর ভালো রকমের বিদ্বেষ আছে কারণ হিসেবে বলা যায় তাকে শেখানো হয়েছে এবং বাকিটা নিজস্ব অন্তুর ধারণা ছাত্রলীগ যাদেরকে দেশের সংখ্যাগরিষ্ঠ অগ্রদূতের নাম দেওয়া হয়েছে তারা মূলত পঙ্গপাল দলবদ্ধ হয়ে চলা গাশপোরিংয়ের জাতকে পঙ্গপাল বলে দশ পনেরো লক্ষ একত্রে চলাচল করে এবং কোনো বিঘাখানেক জমির ফসলি ক্ষেতকে আক্রমণ করলে খুব অল্প সময়ে ক্ষেতের ফসল খুব ভালো পরিষ্কার এক শ্রেণীর লোক অবশ্যই এই ক্ষেত পরিষ্কারকে বরবাদ করাও বলবে তাদের কথা কানে নেওয়া উচিত না ক্ষেতের ফসল উদ্ভিদের জন্য ভারী উদ্ভিদকে স্বস্তি দিতেই হয়তো পঙ্গপাল সব ফসল ভক্ষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে অন্তুর ধারণা বাংলাদেশের ছাত্রলীগ নামক পঙ্গপাল দেশটা অর্থাৎ বাংলার ক্ষেতের জন্যই তেমন একদল পঙ্গপালের সমান আমার কল এসেছে কয়েকবার তার ভাষাই খুব জরুরি কাজ অন্ত জানে কোনো জরুরি কাজটাজ কিচ্ছু না কিন্তু ছাত্রনেতাদের মুখ পেটানো মহাবাণী থেকে মুক্তির একটা ছুঁতো দেয় সে মায়ের প্রতি অল্প কৃতজ্ঞ দুপুরে ঝাঁচালো রোদে বাড়ি ফিরে যে জরুরি কাজটা দেখল অন্তু তাতে তার মাথাও দুপুরের রোদের মতোই উষ্ণ হলো। তাকে দেখতে আসা হয়েছে প্রায় এমন হয় মেহমানদের তাকে দেখানোর ধরন সেই জাহিলি যুগের মেয়ে নামক পণ্য কেনাবেছার মতো এটা অন্তর নিজস্ব মত সে বিষয়টাকে পছন্দ করে না তারা অন্তুর ছুল খুলে ফেলল এক টানে শরীরে জড়ানো ওড়নাটা সরিয়ে গলা বুক হাত দেখা হলো। না মেয়ে ফর্সাই আছে অন্তু ছোয়ালের পাটে শক্ত করে চুপ করে থাকল কিন্তু যখন শ্যালোয়ার উঁচিয়ে তুলতে গেল মহিলারা পা দেখার উদ্দেশ্যে অন্তুর সীমিত ধৈর্যের বাঁধ খসল শ্যালোয়ার ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়াল তীক্ষ্ণ চোখে তাকিয়ে স্পষ্ট স্বরে বলল আপনারা মেয়ে দেখতে এসেছেন নাকি হাটে গরু কিনতে এসেছেন পাত্রের মা হতভম্ব হলেন অসন্তুষ্ট মুখে বলে উঠলেন ও মা এ আবার কেমন কথা মেয়ে দেখতে এসে মেয়ের পা দেখতে চাওয়া কি অপরাধ নাকি জি না ঠিক অপরাধ নয় মূর্খতা কারণ আমি কোরবানের হাঁটে তোলা কোনো প্রজাতির গবাদি পশু নয় যে সবচেয়ে নিখুঁত আকর্ষণীয় গায়ের রঙওয়ালা মাংস বেশি হৃষ্টপুষ্ট দেখে কিনে নিয়ে যাবেন স্পষ্ট ঝরঝরে শুদ্ধ ভাষা অন্তর মুখে কিন্তু ভাষা কর্কশ পাত্রর ফুপু মুখ কেমন করলেন কোন দেশে কথা যে মেয়েকে ভালোভাবে দেখা যাবে না নাকি কোনো দোষ আছে তাছাড়া কোনো মেয়ে আছে যে পাত্রপক্ষের মুখের উপর এরকম বদমাইশের মতো কথা বলে আশ্চর্য মেয়ে তো দেখেছি দেখতে আসছে তো দেখব না জি নিশ্চয়ই দেখবেন দোষ থাকা চলবে না দরকার পড়লে মেয়ের দেহের প্রতিটা কোষ পর্যবেক্ষণ করা মেশিন এনে দেখবেন পরনের শ্যালোয়ারা ঠ্যাঙে তুলে তারপর মেয়ের ঠ্যাং দেখবেন ফর্সা কিনা রাইট ওনারা মুখ বিকৃত করে বসে আছেন অন্তু আলতো হাসলো দুঃখিত চাচিমা এটাকে আপনারা মেয়ে দেখা বললেও আমি ছোট বলছি মেয়ে দেখতে এসে গাল ফেরে মেয়ের দাঁত দেখতে হবে দাঁত ওঁচু নিচু আছে কিনা মাথার চুল টেনে টুনে দেখতে হবে চুল আসল না নকল আছে না নেই বড় না ছোট গলা বের করে ঘাড়ের ওড়না খুলে হাঁটিয়ে নাচিয়ে এরপর পছন্দ হলে নিয়ে যাবেন এটাই মেয়ে দেখা অথচ বলুন তো আমি যা যা বললাম তা শুনে এমন লাগলো না যে কোনো গৃহপালিত পশুর বর্ণনা দেওয়া হয়েছে খরিদ্দার এসেছে গোয়াল থেকে পশু খুলে নিয়ে যেতে অপমান অসন্তুষ্টি এবং বিরক্তি লেগে আছে মুখে তিনজনের ছেলের ফুপু মুখ খুললেন তো কিভাবে মেয়ে দেখব তুমিই শেখাও কিভাবে মেয়ে দেখে কথাটা বলে মুখ ছামটি মারলেন মহিলা রাবেয়া অন্তুর দিকে চোখ গরম করে তাকাচ্ছেন ঘরে পাড়ার মহিলাও আছেন কয়েকজন পাশেই ঘটক মহিলা বসা তিনি বললেন এ কেমন কথা কও মেয়ে এ কেমন কথা কও মেয়ে দেখতে এলে একটু কইরাই দেখে মেয়ে না দেখে শুনে আবার নিয়ে যায় নাকি বাড়ির বউই বা বলে কথা অন্তুর কাছে এ কথার জবাব আছে দেখে শুনে নিয়ে যাওয়াটা দোষের নয় তবে দেখার মধ্যে মার্জিত এবং শালীনতার ব্যাপার তো আছে মহিলাগুলো রীতিমতো তাকে অসম্মানমূলকভাবে মেয়ে দেখার নামে এক প্রকার অপমান করেছেন একটা মেয়ের পাত্রপক্ষের সম্মুখে মেয়ের আত্মমর্যাদা মূল্য শব্দের অস্তিত্ব নেই শুধুই একটি জড় সামগ্রী যাকে ঘুরিয়ে ফিরিয়ে বাজিয়ে দরদাম করে পছন্দ হলে দয়া করে কিনে নিয়ে যাবে এই কথাগুলো চেপে গিয়ে ঘটক মহিলাটির কথার জবাবে চমৎকার হাসল বাড়ির বউ হব কে বলেছে আমি বলেছি আমি এখনো অন্যের মেয়ে আর অন্যের মেয়েকে বাজারের পণ্যের মতো ঘুরিয়ে ফিরিয়ে দেখা দরদামের কথায় আসা যদি বিয়ের উদ্দেশ্যে মেয়ে দেখা হয় তাহলে বিয়ে বোধ হয় আমার জন্য না আর আমার ধারণা আপনাদের আমাকে দেখে শুনে পছন্দ হলে যৌতুকের কথাও তুলবেন এক্ষেত্রেও দুঃখিত চাচ্ছি আব্বু আমাকে খাইয়ে পড়িয়ে আদর যত্ন করে এতগুলো বছর সুশিক্ষায় শিক্ষিত করেছেন যৌতুকের বদলে বিয়ে দিয়ে আমার বোঝা নামাতে নয় তাছাড়া আমিও ইচ্ছুক নয় আমার জন্য পয়সা দিয়ে কোনো খেলনা পুরুষ কিনতে পাত্রের মা অন্তুর মায়ের মুখের দিকে তাকিয়ে একবার কড়ার স্বরে তাচ্ছিল্য করে মুখ বিকৃত করলেন আফা সে আপনি মেয়েকে যতই শিক্ষিত করেন আদর্শ শিখেতে পারেন নাই এরকম মেয়ে কার ঘরে যাবে আল্লাহ মাহবুদ জানে আপনার কোফালে কি আছে এই মেয়ে নিয়ে আল্লাহ জানে অন্তত কোনো ভদ্র পরিবারে তো যাবে না অন্ত দীর্ঘশ্বাস ফেলল আত্মসম্মানহীনতা যদি আদর্শ হয় আমি বরাবর অভদ্র এবং জঘন্য আদর্শে পালিত এক মেয়ে ক্ষমা করবেন এই বেয়াদবকে অন্তু আর বসল না সকলের বিভিন্ন রকম দৃষ্টিকে পেছনে ফেলে এগিয়ে গেল নিজের রুমের দিকে তার নামে সমাজের রটা কথা নেহাত কম না প্রতিনিয়তই লোকে তাকে আলোচনায় রেখেছে অন্তুকে তার মা বাবা মিনুষের মতো মানুষ করেছে নষ্ট মেয়ে ভ্রষ্টা মেয়ে বেয়াদব অসভ্য আদর্শহীন ভার্সিটিতে পড়িয়ে মিনিস্টার বানাতে চায় মেয়েকে পাড়ার লোকের দেয়া টাইটেলের অভাব পড়ে না অন্তর্ভাগে ভাগে কিছুক্ষণ পর সকলকে বিদায় করে রুমে এলেন রাবিয়া বেগম তিনি কিছু বলতে যাবেন তার আগেই অন্ত বলল এরকম লোকদের সামনে বসানোর জন্য তুমি আমায় টিউশনি কামাই করিয়ে বাড়ি ডেকে আনলে তোমার আককেলকে আর কতটা সাধুবাদ জানাবো আমি আম্মা রাবিয়া বেগম অসন্তুষ্ট স্বরে বললেন একটা থাপ্পড় মারবো বেয়াদব মেয়ে দিন দিন বেলে হাজ হয়ে যাইতেছ তুমি বেশি লায় দিয়ে ফেলতেছি নাকি আমি আর কয়টা পাত্রের সামনে আমার মানিজ্জত নষ্ট করবি তুই মা হিসেবে তোকে ফার করতে চাওয়ার কি কোনো হক নাই আমার পাড়ার লোকে একের পর এক কথা বলতে সারতেছে না প্রতিদিন সে সবই তো শুনতেছি তুই পরিস্থিতি বুঝবি কোনদিন দিন বেকায়দা মেয়ে লোক জন্মেছে আমার পেটে অন্ত দীর্ঘশ্বাস লুকিয়ে হাসল আম্মা তোমার তো সব সময় আমার উপর অভিযোগ থাকে ধরে নিয়ে এসো এসব মূর্খ ছোট মন মানসিকতার লোকদের তোমার কি ধারণা যার তার খলায় ঝুলে পড়ব আমি আবু তো বলে না বিয়ের কথা তুমি কেন কান্দ মানুষের কথাই আবু এজন্যই বলে তোমার বিবেকে ইম্প্রুভমেন্টের দরকার তোর বিবেক কাজে লাগা তা লাগালেই তো মিটে যেত সব এই নিয়ে কতগুলোর সাথে এমন হইল পাড়ার লোকে খুব ভালো কয়েতে তাই না ভার্সিটিতে পড়াচ্ছি তা নিয়ে কত কথা শুনলাম এখন বিয়ে করাছি না তা নিয়ে লোকে কানাঘোষা করছে এই যে এসব আচরণ করিস লোকের কানে যায় না তোর বাপ তো শিক্ষিত অন্ধ তার আর কি টেবিলের ওপর বই খাতা ছিটিয়ে আছে সেগুলো গোছাতে গোছাতে অন্ত বলল আম্মু তুমি দুদিন না খেয়ে থাকো কেউ তা নিয়ে আলোচনা করবে না আর না এক মুঠো ভাত দিয়ে তোমায় সান্ত্বনা দিতে আসবে কিন্তু যখন তুমি নিজের মতো করে কিছু করতে চাইবে সেটা তাদের আলোচনার খোরাক জোগাবে তাহলে যেই মানুষেরা তোমার কষ্টকে আলোচনা করে সুখের রূপ দিতে পারবে না তাদেরকে তোমার ভালো থাকাকে কেন খারাপ থাকাতে বদলাতে সুযোগ দেবে শেষের দিকে কঠিন হল অন্তুর কণ্ঠস্বর রাবিয়া বেগম বললেন তুই এত অবুস কেন অন্তু মেয়ে মানুষের এত মুখরা হতে নেই সমাজে কথা হয় বোবার কোনো বিপদ থাকে না সুপ থাকলে না যাত্রে আম্মা সোজা হয়ে দাঁড়ায় অন্তু চোখে মুখে ধুতিময় দৃঢ়তা ফুটে ওঠে আমার যাচ্ছায় আখিরাতে বেঁচে থাকতে কিসের নাজাতাম্মা যেখানে বেঁচে থাকতে জীবনটা টানপোড়নের এক সমষ্টি মাত্র রাবে আস্তে করে এসে মেয়ের পাশে বসে বললেন এখন বিয়ে যদি নাও করিস পরে তো করবি তখন লোকে যখন তোর ব্যাপারে শুনতে আসবে আশেপাশে কি বলবে লোকে মেয়ে লোকে ঠান্ডা মেজাজের নরম হইতে হয় এত কথা এত যুক্তি এত প্রতিবাদ তুই বুঝিস না এইসব বিপদ আনে খালি এইসব কি পড়ালেখা থেকে আসতেছে আমি কি এত এতদূর তোরে পড়ালেখা করায় ভুল করছি কিছুক্ষণ চুপ থেকে মুচকি হেসে শান্ত স্বাভাবিক কণ্ঠ বলল আমাকে অন্তু থেকে অ্যাডভোকেট মাহেজাবিন আরমিন অন্তু হতে এমন বহু ছড়ায় উতড়ায় পেরোতে হতে পারে একজন আইনজীবীর জীবন মুখ বন্ধ আর নির্জনজাটে চলতে পারে না আম্মা সারারাত রাত পড়ার পর সকালের দিকে ঘুমানো হয় রোজ সেদিন ক্লাস টেস্টের পরীক্ষা ছিল মাস ছুটির পর ক্লাস শুরু ফার্সিটিতে আজকাল ঘন ঘন ছুটি চলে দেশের পরিস্থিতি ভালো না চারদিক উত্তাল ফজরের নামাজও কামাই হয়ে গেছে উঠে গিয়ে রান্নাঘরে উঁকি দিল কিছু খাওয়ার আছে নাকি আম্মু তরকারি চুলায় বসাতে বসাতে বললেন রাভিয়া কি থাকবে আব্বুর কাছে যা দেখ বারান্দায় মুড়ি ছানাচুর দিয়েছি আমজাদ সাহেব খবরের কাগজে ঢুকে গেছেন অন্ত পাশে বসল কি দেখছ আমজাদ সাহেব গম্ভীর স্বরে বললেন সে গ্রেফতার বাসে আগুন হরতাল ওর দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে বললেন নে এত রাত জাগতে বলে কি বলি সন্ধ্যায় পড়তে বসবি চোখে মুখের কী হাল হয়েছে আজ থেকে আমি বসবো পড়ার টেবিলে অন্ত অল্প মুখ ফুলিয়ে বলল আমি এখনো বাচ্চা নেই আপু আমজাদ সাহেব ভরাট গলায় বললেন টোস্ট নি গলা দিয়ে খাবার নামতে চায় না ছাটুকু শেষ কর কিছুক্ষণ চুপ থেকে আনমনে মুচকি হাসলেন আমজাদ সাহেব মা বলতো ও আমজাদ যার শরীরে মাংস লাগে না তার মাথায় পড়ালেহা সাই ঢুকবো আয় তো পাকা মানছে তোর আব্বা মা খাইছি আয় পরে পড়বি দাদিকে অন্তু দেখেনি আব্বুর দিকে অনিমেষ ছেয়ে থাকলো। গম্ভীর এই মানুষটা যখন কদাচিৎ স্বল্প হাসেন সৌম্য পৌরা চেহারায় যে জেদি ফুটে ওঠে আর ওই মেহেদি দেয়া দাঁড়ের নিচে চকচকে সাদা দাঁতের মসৃণ হাসি অন্তর্বুকে বুকে কাপন ধরে যায় এ মানুষটাকে ছাড়া সে সর্বনিশ্ব আমাকে আজ নামিয়ে দিয়ে যাবে একটু ভার্সিটিতে আমজাদ সাহেব টান করে ধরে খবরের কাগজের পৃষ্ঠা উল্টালেন তোর ভার্সিটি সেই দশটায় আমি সাড়ে আটটার ট্রেন ধরব এখনই বের হবো রিক্সা ঠিক করে দিয়ে যাব খেয়ে যাবি অন্তু ঠোঁটে ঠোঁট গুছল দরকার নেই রিক্সার শোনো তুমি গোসল করে যাবে রোদ ভালোই বাইরে প্রেসার বাড়বে নয়তো। আমজাদ সাহেব জিজ্ঞেস করলেন ভার্সিটি থেকে নাকি হলে থাকার কথা বলেছে আম্মা কি আর রাজি হবে তাতে আমজাদ সাহেব গম্ভীর চোখে তাকিয়ে অন্তুর কোপাল ছুলেন। কিছু লেগেছিল তা সযত্নে মুছে ভারী গলায় বললেন সেকেন্ড ইয়ারে ফাইনাল কবে ক্লাস টেস্ট চলছে খুব তাড়াতাড়ি ডেট পড়বে মনে হয় খবরের কাগজটা অন্তুর হাতে দিয়ে উঠে পড়লেন আমজাদ সাহেব অন্তু পিছু ডাকে আব্বু পিছে মুড়লেন তিনি হুম অসহায় দেখায় অন্তুর মুখটা কবে ফিরবে তুমি দুদিন দেরি হবে হয়তো কাজ না থাকলে ফিরে আসবি ক্লাস শেষে কোথাও দেরি করবি না অন্তু আস্তে করে মাথা নাড়ল হুম সামনে ফিরে সামান্য হাসলেন অন্তু থাকতে পারে না ওনাকে ছাড়া তার তেজস্বী মেয়ে এই এক জায়গায় কাবু অথচ পাগলি বোঝে না চিরকাল এই আব্বুটার সাথে থাকবে না সামনের পথ তাকে একা পাড়ে দিতে হবে ভার্সিটির সামনে এসে রিক্সা থামল কদিন আগেই তুমুল আন্দোলন হয়ে গেছে ছাত্র পরিষদের দেশটা ভালো চলছে রোজ খুন ঘুম কারাবরণ অভিরাম থামি নেই সরকারের ক্লান্তিও নেই খুব পরিশ্রম করছে দেশটাকে নিজের মতো চালাতে ফটকের উপর বড় বড় অক্ষরে লেখা হাজি মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুরের বাঁশেরহাট থেকে খুব বেশি দূরে নয় অন্তুদের বাড়ি হলে থাকার প্রয়োজন পড়ে না বিশেষ শহীদ মিনার চত্বরের আশপাশটা বেশ ভালো লাগে অন্তুর জায়গাটা পার করার সময় পেছন থেকে ডাকল কেউ অন্তু পিছন ফিরে দেখল ছয়জন যুবক তার সিনিয়র হবে নিশ্চিত সামনে যে দাঁড়িয়ে তাকে চেনাছেনা লাগল আগে দেখা মুখ তবে মনে নেই বিশেষ কিছু সে এসে হাতের সিগারেটটা অন্তুর দিকে বাড়িয়ে বলল নাও একটা টান দাও অন্তু নিঃসংকোচ হাতে নিল সিগারেটটা তার একটা দোষ আছে সে ভেতর আর বাহির আলাদা করতে পারে না যেমন মনে ঘৃণা রেখে মুখে হাসা যায় কিন্তু তার সেই দক্ষতা বা অভিজ্ঞতা নেই সিনিয়রদের প্রতি তার বিদ্বেষ পুরনো তার সেদিন বেরিয়ে এসেছিল ভুল ক্রমে অন্তু আধ খাওয়া সিগারেটটি ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলল টান না হয় দেব একটা কিন্তু এতে ফজিলতটা কি পাখির মতো চঞ্চল দৃষ্টি লোকটার অন্তুর চোখে চোখ গেঁথে হেসে উঠল ফজিলত এই যে আমি তোমারে টান দিতে বলতেছি এর সাইতে বড় ফজিলত বা হাকিকত কিছুই নেই সিস্টার আর জরুরি তো মোটেই না যে সব কিছুতে ফজলত থাকা লাগবে এক টান মারো স্বাদ ভালো ব্যানসন অ্যান্ড হ্যাজেস অন্তু যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল কিন্তু আপনি টান দিতে বললেই দিতে হবে তা কেন এটা আশি ভাগ মুসলিমের দেশ বাংলাদেশ সেক্ষেত্রে আমিও পশ্চিমা সংস্কৃতির মেয়ে না সিগারেটে অভ্যস্ত নই আমি সে কোপালটা সামান্য জড়িয়ে হাসলো। হাসার সময় তার গা ধুলে ওঠে ভঙ্গিমাতে বড় ব্যাপারাপনা সে বলল তবু এক টান মারো দয়ালের নামে অদ্ভুত দু একবার আশেপাশে তাকালো বোকার মতন কেউ আসার নেই বোধ হয় তাকে বাঁচাতে এর অবশ্য কারণ আছে মানুষের দৃষ্টিকোণ থেকে সে কোনো বিপদে পড়েনি কিন্তু তারা এসে অন্তুর পক্ষে এবং সামনের জনের বিপক্ষে কথা বললে যা হবে সেটা বিপদ হিজাবের আড়ালে অন্তুর শরীরটা দু একবার ঝাঁকুনি খেল তবু পরিষ্কার কলায় বলল তবু কেন পেছন থেকে কবির ক্যাট ক্যাট করে বলে উঠল কারণ আমরা সিনিয়র এরপর আর কোনো ফজিলতের খোঁজ করলে তুমি নিখোঁজ হয়ে যাবা ঠিক বলিনি ভাই পেছনের ছেলেরা হাসলো সে বলল আলবাজ কথা কৈছিস। সকলে দেখছে ওদের অন্তু মাথা নাড়ল হুম সাংঘাতিক ব্যাপার দেখছি তবে সিনিয়রের মতো আচরণ আপনাদের একজনেরও নয় সে ভ্রূণ নাচিয়ে বাহবা দিয়ে এগিয়ে অন্তর মুখের উপর ঝুঁকে এলো তুমি তা জানাবা অন্তু ঘৃণায় মুখটা পিছিয়ে নেয় ভোগ ভোগ করে গন্ধ আসছে তার মুখ থেকে অন্তু নিজ গরিমায় বলে ওঠে মারি শক্ত করে জানাতেই পারি শিক্ষার বয়স হয় না বলা হয় দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো কবির কিন্তু সহৃদয় ব্যক্তি সে সাবধান করল হুঁশিয়ার করছ সিনিয়রদের সামনে মুখ চালাচ্ছ মারা পড়বে মেয়ে কবে ভর্তি হয়েছ কে বড় কে ছোট বিষয়টা বুঝে উঠতে পারো মনে হচ্ছে কবিরের খুব হাসি পাচ্ছে ছোট্ট মেয়েটার দুঃসাহসের ওপর বড় ইচ্ছে করছে নেকাপটা টেনে ছিঁড়ে ফেলতে ফেলাও তো উচিত মেয়েটা বেয়াদব অন্তু হাসল কুকুর ছোট হোক অথবা বড় তাকে কুকুর বলার সৎসাহসটুকু থাকা অবশ্যই ভালো গুণ কী বলেন সিনিয়র মশাই কথাটা অন্তু ঘাড় ভাকা করে তাকিয়ে থাকা সেই সিগারেটওয়ালা লোকটার দিকে তাকিয়ে বলল সে ভ্রু কিঞ্চিত জড়ায় যা খুব সূক্ষ্ম তার খুব আনন্দ লাগছে নতুন ধরনের অভিজ্ঞতা এটা তাদের সামনে কেউ তো কথা বলে না মেয়েটা নিশ্চিত তাকে ছেনে না অন্তু আবার বলল একটা মেয়ে হেঁটে যাচ্ছে তাকে ডেকে সিগারেট টানতে বলা পানির বোতল ভরানো জুতা পরিষ্কার করানো আজে বাজে কথা চিরকুটে লিখে তা অন্যকে দেওয়ানো হ্যারেস করা হুমকি দেয়া হলে ডেকে নেয়া এসব আপনাদের কাছে সিনিয়রদের সংজ্ঞা অথচ আমি যে বই থেকে সিনিয়রের সংজ্ঞা পড়েছিলাম সেখানে লেখা ছিল সিনিয়র হল শিক্ষক যে জুনিয়রকে আদব শেখাবে শিষ্টাচার বোঝাবে একটা ভুল করলে ধমক দিয়ে ভুলটা শুধরে দেবে কোনো প্রয়োজনে সাহায্য করবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই লেখা ছিল সে বই আপনাদের হাতে পড়েনি দুঃখজনক মূলত আপনারা রাজনৈতিক পাওয়ার শো করতে এসেছেন নিশ্চয়ই আমি ভুল বলিনি সিগারেটটা মাটিতে ফেলে পা দিয়ে ছেপে পিষিয়ে ক্লাসের দিকে এগিয়ে গেল ছেলেগুলো ধরতে যায় অন্তুকে সে বাঁধ সাদল উম হুম মালটা তো সেই রে আলাদা সবার ছাইতে আলাদা তার সাথে খেলাটাও হবে একদম আলাদা শালা রাজনীতিতে আসার পর কত ভদ্রলোক হয়ে গেছি আমি ভাবা যায় আমাকে চেনে মনে হয় পাত্তাই দিল না ছি আস্তে করে মুখটা তুলে আকাশের দিকে তাকালো কুকুর বলেই খালাস হয়ে গেল মেয়ে পেটে যে কুকুরের ভীষণ খিদে সেটা খেয়াল করলে না নট ফেয়ার দিস ইজ নট ফেয়ার হুট করে আবার আসমান থেকে চোখ নামিয়ে ঘাড় নাড়ল দুদিকে ছি উফ কি তেজ আমি ডিস্টার্ব রে সিগারেটটা সে তুলল সে কবিরকে দেখিয়ে বলল রেখে দে এটা যত্ন করে পাখি শিকার করার পর একবার করে এটা দেখব আর তাই বলে আমার সাথে এভাবে এও আমাকে চেনে চেনে দে আমাকে সামনের দাতক পাটি ঘষল মৃদু ঘাড়ে হাত বুলিয়ে আর ছোকে সামনের দিকে তাকিয়ে দেখল আবার আকাশের পানে তাকালো সামনে ইলেকশন নিজেকে বাঁচিয়ে চলছি তাতে দেখছি অনেক লোকই রঙ্গ তামাশা করে চলে যাচ্ছে কি ঠিক হচ্ছে বলতো ইলেকশন তো শেষ হবে তাই না এরপর কি হবে তা ভাবছে না কেন এরা উন্মাদের মতো হাসল সে ভার্সিটি চত্বরে লোকজন কম ক্লাসের ফুল টাইম চলছে লোক থাকলেও তার যায় আসার কথা নয় যে পাশ কাটাচ্ছে সালাম ঠুকে যাচ্ছে তাকে সে আবার তাকালো অন্তুর দিকে অন্তু ততক্ষণে ঢুকে পড়েছে সমাজবিজ্ঞান বিভাগের বিল্ডিংয়ে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ পরবর্তী পর্ব শীঘ্রই আসছে